যার বাড়িতে লোক মারা গেছে তার ঘরে চাউল বার করে তার বাড়ির গরু নিয়ে তার বাড়ির আদা রসুন নিয়ে রান্না করে লোকের খাওয়া দাওয়ার আইটেম আপনাদের বীরভূমে অবশ্য হয় না হয় সাতশো লোকের খাওয়া দাওয়ার আইটেম আশ্চর্য ব্যাপার অথচ আপনি বলেন আমি আহলে হাদিস গ্রামের লোক এটা বলতে একটা বিবেকে বাধা দেয় না আপনার এদিকে বেরুন একটা কথা বলি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলেছেন যার বাড়িতে মারা যাবে তার বাড়িতে তিন দিন শোক পালন করবে কতদিন তিন দিন এই তিন দিন বরং তাদের বাড়িতে কোনো চুলা জ্বলবে না তাহলে খেতে দেবে কে না তুমি জুদ্দিন মাওলানা ভাই মারা গেছেন উনি একদিন খেতে দিবেন ওনার ভাইয়ের স্ত্রী ছেলে মেয়েদের ওনার চাচাতো ভাই আর একদিন খেতে দিবেন ওনার স্ত্রী ছেলে মেয়েদের আর পাশের বাড়ির আরেকটা চাচাতো ভাই ও একদিন খেতে দিবে তিন দিন হয়ে গেল শোক পালন তারপরে দিন তারা রান্না-বান্না করবে নিজের গতিতে নিজে চলবে কোনো সমস্যা নেই কি বললাম বুঝলেন যদি বলছেন মণি সাহেব তাহলে যারা জানাজা পড়তে আসবে তারা কি করবে তোকে জানাজা পড়তে আসতে বলেছে কে জানাজা পড়তে আসছে কে বলেছে ওটা নাকি ফলস নাকি আসতে হবে না আর যদি বা তুমি এসো তাহলে পকেটে পয়সা নিয়ে এসো দোকানে টোকানে কিছু খেয়ে বাড়ি চলে যাও আর এইটা করা যেতে পারে অনেক ম আমি কিন্তু একটা ফতোয়া দিইনি আমি শুধু আপনাকে সঠিকটা তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি জানা যায় লোক হলো দুশো এই পাড়ায় লোক বসবাস করে একশো ঘর আপনারা এক কাজ করবেন মেহেমানদারিতা করলে অনেক নেকি আছে কি বললাম বুঝলেন আপনি নিয়ত করে নেবেন আজকে আমার বাড়িতে দশজন লোকের রান্না বান্না হবে বহিরাগত যে লোক আসবে ওদের আত্মীয় স্বজন দশজনকে আমি মেহমানদারি করাবো আপনি আপনার বাড়িতে মেহমানদারি করাবেন আরো পাঁচজনকে আরেকজন করাক আরো একজনকে সে 20 জনকে করাত এই ভাবে যে কটা লোক হওয়ার মতো খাওয়ার মতো তারা আপনার ওর বাড়িতে খেয়ে নিক এটা কোনো সমস্যা নেই কিন্তু সব জায়গাতে দেখতে পাচ্ছি বিশাল একবারে গ্রামের লোক এক জায়গায় হয়ে রান্না বান্না করে আত্মীয়-স্বজনও খায় ও নিজেও খায় আবার বড় গামলায় করে বাড়িতে আনে আর লজ্জা শরম তো আছে একটা হ্যাঁ গ্রামের লোক নিজেও খায় আবার গামলায় করে বাড়িতে আনে আত্মীয় স্বজন ও মনে করেছে যেন কারুর ব্যাটার বিয়ে লেগেছে শুনুন একটা কথা বলি প্রতিটা কাজ করার আগে অবশ্যই এই কাজ মোহাম্মদ সাল্লামের পক্ষ থেকে রায় আছে কি না এটা যদি আপনার জানতে অসুবিধা হয় আলে মোলামাদের শরণাপন্ন হন নিজের জানা থাকলে আলহামদুলিল্লাহ না জানা থাকলে মাঠপল সাহে যান না জানা থাকলে গ্রামের মাদ্রাসায় যান না জানা থাকলে মহিষা ডিতে যান না জানা থাকলে এলাকার বড় আলমের কাছে যান তবে আপনি হাদিস কোরআনে নেই এরকম কোন কাজ করলে আপনার থাকার জায়গা জাহান নাম আল্লাহ বলছেন আল্লাহ বলছেন আমল করার পরেও থাকার জায়গা জাহান কি বলছি বুঝতে পারছেন আসলে কোন জায়গায় কোনটা করতে হয় এটা আগে বুঝতে হবে কি বললাম বুঝলেন স্থান বুঝতে হয় আচ্ছা বলুন তো ফেরাউন লোকটা ভালো না খারাপ আপনার আচ্ছা কোরআনের প্রত্যেক অক্ষর পড়লে কটা করে নাকি হয় দশটা দশটা আচ্ছা বলুন তো কোরআনে ফেরাউনের নামটা আছে না নেই তো ওর নামটা বললেও কি প্রতি অক্ষরে দশটা করে নাকি হ্যাঁ তাই না আবু লাহাব লোকটা ईमानदार ছিল না বেঈমান ছিল बदमाश ছিল তাই না ওর নাম শুনলেই তো গা গিনগিন করে করে না কোরআনে তো আল্লাহ ওর নামে সুরা পর্যন্ত অবতীর্ণ করেছে এবং আমরা সেটা তেলাওয়াত করি কি তাব্বত ইয়াদা আবি লাহাবিয়ু ওয়া তাব্বা কি করি না করি তাব্বত ইয়াদা আবি লাগাবিয়ু অতাব্বা আমরা কোরআন তেলাওয়াত করি কি করি না তাহলে ওর নাম করলে প্রত্যেক অক্ষরে দশটা করে নেই কি হবে কি হবে না হবে তার মানে বোঝা যাচ্ছে স্থান পরিবর্তনের কারণে কারো সম্মান বাড়ছে কারু সম্মান কমছে জিলাপি জিলাপি খাওয়া যায় না না যায় যায় ময়দা দিয়ে তৈরি যায় না যায় এখন এই জিলাপি কেউ কিনে পাথর চাপিতে মানত করেছে বলুন এটা খাওয়া যায় না না যায় হারাম হারাম এটা জিলাপি হারাম হতে যাবে কেন ও তো ময়দা দিয়ে তৈরি হ্যাঁ স্থান পরিবর্তনের কারণে জিলাপি হারাম কি বলছি বুঝতে পারছেন কিছু জিনিস আছে সব জায়গাতে চলে কে না আমি একটা মাটি দিতে গেলাম তা একজনা বলছে মিনা কালাক নাকম আফিহান ও ইদু কম এই বলে মাটি দান আমি তো সেখানে দাঁড়িয়ে আছি আমি তো কম বেশি হাতিশ করেন পড়াশোনা করি আমি তখন ওকে বললাম না সবাই বিসমিল্লা বলে মাটি দেন সবাই বিসমিল্লা বলে দেন তখন ও আমার দিকে এসে বলছে তুমি কোন মাদ্রাসায় পড়ে হে আমি বলছি চাচা আপনি কি করেন বলছে আমি পটল চাষি চাষবাস করেন মাদ্রাসায় পড়েছেন বলছে না পড়ি না আমি তাহলে তুমি আগে বলো মিনহা খালাক নাকুম দিয়ে মাটি দিতে হবে তুমি কোথা থেকে জানলে আমি তো মাদ্রাসায় পড়েছি আমি মাঠ পলসায় পড়েছি আহ আমি আপনাদের বড়শিজা মাদ্রাসায় পড়েছি আপনারা পিচকুড়ি মাদ্রাসায় পড়েছি আমি এলমবাজার মাদ্রাসায় পড়েছি আমি তো আপনাদের এলাকার ছাত্র এই আমি মাদ্রাসায় পড়েছি তুমি তো পটলের জমিতে চাষ করো তুমি আগে বল এটা কোথায় পেলে এই দেখো তখন আমাকে উনি বলছেন কেন এটা কোরআনের আয়াত বললে অসুবিধা কি তোমাদের যত উল্টোপাল্টা ফতোয়া বললে অসুবিধা কি মানে কোরানের আয়াত বলই বলতে হবে বলছে বললে তো ক্ষতি নাই কোরানের আয়াত বললে অসুবিধা কোথায় তা নাওশ পড়ছ চাচা নামাজ পড়ি আর যে বলো তো রুকুতে গিয়ে কি বলে তো বলছি না ওটা কি করে হয় ওটা হবে না কেন আয়াত বরঞ্চ আজিম ওটা কোরআনে অনেক কষ্ট করে খুঁজতে হবে তো বরঞ্চ কুলহোটা তো বারবার পাওয়া যায় তো ওইটা তুমি রুকুতে গিয়ে পড়বে বুঝছো ওটা হয় নাকি করে ওটা তো ওই পদ্ধতি নয় তাহলে হয়তো বুঝতে আপনার খুব সুবিধাই হল তার মানে যেখানে যে নাট লাগালে লাগবে সেখানে সেই নাট লাগাতে হবে কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ মাজিদ পড়লে নেকি হবে মরা মানুষের মাথার কাছে পড়লে ওটা হবে বেদাত আর মোহাম্মদ সাহসাল্লাম বলেছেন কুল্ল মহাদা সাতিম বেদা অকুল্ল বেদাতিম জলা অকুল্ল জালাতিম ভেন্নার প্রতিটা নব আবিষ্কৃত এবাদের নাম করে কাজ করার নাম বেদাত কোরআন পড়ুন আপনার বাড়িতে পড়ুন অসুবিধার কিছু নাই সারা বছর খোঁজ খবর নাই পনেরোই সাবানের রাত্রিতে কোরান খুলে বসে আছে হ্যাঁ সারা বছর খোঁজ খবর নাই ওর বাপ মরে গেছে আর মাথার কাছে কোরআন তেলাওয়াত করছে অত সহজ না সব জায়গাতে সবটা চলবে কি না যে কথা আপনাকে বলতে আমার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এই প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা দেখব যে এই আমলটা মোহাম্মদ সাল্লিবাসাল্লাম করেছিলেন কি না এটা দেখে তবে করবে ইনশাল্লাহ চলুন আল্লাহ তারপরে বলছেন হায়াত ইমানের অবস্থায় ভালো কাজ করলে দুনিয়াতেই পুরস্কার দিব আখের আখেরাতে তো যা দিব দিব দুনিয়াতি পুরস্কার আচ্ছা দুনিয়াতে পুরস্কার পেয়েছে এরকম কোন রিপোর্ট আপনাদের কারো জানা আছে এখানে দান কালেকশন হয়েছে তো আজকে কালেকশন হয়েছে না কেউ দশ হাজার টাকা দিয়েছে তার বাড়িতে কুড়ি হাজার টাকা রাখা ছিল এখানে দশ হাজার টাকা মসজিদে দিয়েছে বাড়িতে গিয়ে কেউ দেখেছে আমার কুড়ি হাজার টাকাটা তিরিশ হাজার হয়ে গেছে এরকম কোন প্রমাণ আছে না কিন্তু আল্লাহর ওয়াদা তুমি যদি ইমানের অবস্থায় ভালো কাজ করো আমি আল্লাহ ওয়াদা করছি হায়াতান তৈয়বাতান দুনিয়াতেই উত্তম ব্যবস্থা করে দেব প্রমাণ গাদা গাদা প্রমাণ একটা প্রমাণ শুধু সামান্য আপনাকে দিচ্ছি এটা আপনাদের সবার মুখস্থ হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে রাত্রিতে জান্নাতে গেলেন জান্নাত দেখলেন জাহান্নাম দেখলেন সঙ্গে রয়েছেন রাহাবার হিসাবে কে জিবরিল আমিন তিনি রয়েছেন আল্লাহর ফেরেস্তা বিশ্বনবী বলছেন আমি জান্নাতের দিকে তাকিয়ে দেখছি একটা যুবক ছেলে মানে হাঁটছে জান্নাতের ভিতরে ঠক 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 করে আওয়াজ হচ্ছে আমি জিবরিল কে জিজ্ঞাস করে বললাম জিবরিল ছেলেটিকে কে কে ছেলেটি তখন জিবরিল বলছে আল্লাহ রসুল এটা হচ্ছে ইথোপিয়ার ওই কালো ছেলেটা তার নাম হজরত বেলাল বেলাল আল্লাহ রসুল বলছেন আমি আরো একটু আগিয়ে গেলাম এটা নাসাইর হাদিস সই হাদিস আল্লাহ রসুল বলছেন আমি আর একটু আগিয়ে গেলাম আর একটু আগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি একজন মহিলা আর মহিলার সঙ্গে জান্নাতে কথা বলছে আমার গলার আওয়াজটা পরিচিত পরিচিত মনে হচ্ছে কে বললাম জিবরিল কে মহিলা টিম তখন বলছে আল্লাহ রসুল এটা হচ্ছে হজরত আনাসের মা এটা ডাক নাম উম্মে সোলাইম অরিজিনাল নাম রুমাইসা স্বামীর নাম আবু তালহা দেখুন দুনিয়াতে ভালো কাজ করলে কেমন প্রাইজ পাওয়া যায় আল্লাহ সলাতের পর বসে আছেন বেলাল কালো কুচকুচে দক্ষিণ আফ্রিকার ইথোপিয়া শহরের মানুষ হজরতে বেলাল আল্লাহ রসুল বেলালকে ডেকে বলছেন এই বেলাল শোনো শোনো একটা আশ্চর্য ঘটনা আমি মিরাজের রাত্রিতে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনে এলাম বেলাল সত্যি করে বলো তো জীবনে কি ভালো কাজ করো হজরতে বেলাল বলছেন আল্লাহ রন আমি একজন গোলাম হজরতে আবু বক্কার আমাকে খরিদ করে আজাদ করে দিয়েছে আপনি যখন দানের কথা বলেন আমাকে তখন চাদর নিয়ে মহিলাদের নিকটে পাঠান আমি তখন যাই আপনি যেহাদের জন্য পয়সা চান নবী আমি দিতে পারি না কোনো কাজে আমি থাকতে পারি না তবে নবীজি আমার জীবন একটা ছোট্ট ভালো কাজ রয়েছে কাজ হলো এই দিনের বেলা যতবার অজু ভেঙে যায় ততবার অজু করি আর মসজিদে গিয়ে দুই রেখাত করে নফল সলা তী করি বিশ্বনবী বলছেন বেলাল বুঝতে পেরেছি আল্লাহ তোমার এই আমলটাতে এত খুশি হয়েছে যে তোমার মতো বেলালকে আগে থেকে জান্নাতের ভিতরে রেডি করে রেখে দিয়েছে আগে রেডি করা আছে বলুন তো তখন বেলাল বেঁচে আছেন না মারা গেছেন বেঁচে ছিলেন তার মানে বোঝা যাচ্ছে ভালো কাজ করলে বেঁচে থাকা অবস্থাতেই প্রাইজ দিবেন কে কে আল্লাহ আচ্ছা আপনাকে যদি কয়েকটা ভালো কাজের হাদিস আপনাদেরকে শোনাই মানা যাবে কারা কারা মানবেন সবাই মানবেন ইনশাল্লাহ এরকম কত জল সে ইনশাল্লাহ বলেছেন এর আগে মানে ইনশাল্লাহ মিছে কথা বলা সমান এখন আর কি তাই না ইনশাল্লাহ বলে বলে তো সব চুল দাড়ি পেকে গেল এখনো তো কিছু মানতেই শুরু করলেন না করলেন না আমি পবিত্র আল কোরআন থেকে কয়েকটা ভালো জিনিস আপনাদেরকে বলবো ভালো আমল করার কথা বলবো যে আমলগুলো করলে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন ইনসা এই দেখুন একটা করে কোরআন বলি একটা করে হাদিস বলি ঠিক আছে যাতে আপনার আমলগুলো করতে সুবিধা হয় একদম সই হাদিস এবং পবিত্র আল কোরআনের ব্যাপারে তো একদম আর কোনো সন্দেহ নেই আল্লাহ তালা বলছেন কি আল্লা ওয়াজর ই ওয়াল্কা জিমিনাল ওয়েজাওয়ালা আফিনা আনি নাজ ওল্লভ ইউ রাইফুল সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে আল্লাহ বলছে টাকাওয়ালা ধনী গরীব আমির ফকির কৃষক সোনাওয়ালা জমির মালিক বাগানের মালিক পুকুরের মালিক রূপ সুন্দর দেখতে ভালো ফর্সা এটা আমার কাছে প্রিয় নয় আমার কাছে পৃথিবীতে চারটি লোক সব থেকে বেশি প্রিয় কটা আপনি প্রিয় হতে পারবেন বলবো যদি বলছেন মৌলি সাহেবরা এমন ধান্দা করে করে আয়াত গুলো জোগাড় করে না ঠিক আমার কলে ফেলার আয়াত আহ বলি তাহলে আল্লাহ বলছে আল্লাযিনা ইউনফিকুনা ফিস সরয়ি ওয়াদ-দারয়ি যারা সচ্চলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় দান করে যারা সচ্চলতা অসচ্ছলতায় কি আল্লাহ রাস্তায় দান করে যদি বলcie আপনি কি কালেকশন করবেন আল্লাহর কসম আমি কালেকশনের জন্য এটা বলছি না আমি আপনাকে এই ব্যাপারটা ভাবাচ্ছি আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন উনি কি অনেক কথা বলছিলেন যাই হোক আমি অতটা বেশি শুনিনি তা উনি আদায়ের বা কালেকশন বা দানের ব্যাপারে কত হাদিস বলেছে এটা আমার জানা নেই আপনার চোখ খুলে যাবে আমি যদি এই কথাগুলো বলি আপনি ধৈর্য ধরে শুধু বসুন চারটে পাঁচটা ভালো কাজ এটা একটা ভালো কাজ আচ্ছা বলুন জাকাত জাকাত এটা সুন্নত না ফরজ তাই না আমার যে ছেলেটা গাড়ি চালায় যে ছেলেটা কি গাড়ি চালায় ওকে আমি বেতন টাকা করে বুঝবেন ও প্রত্যেক মাসের শেষে আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে নেয় আমি ওকে দিয়ে দিই এবার আপনাকে বলি আমি বোলপুরে কোন একটা দামি দোকানে ঢুকেছি এগুলো বোঝানোর জন্য অরিজিনাল নয় কিন্তু তাহলে বাপ বেউরি বাবা ড্রাইভারে যদি তিরিশ হাজার দেয় তাহলে ওর কত টাকা আছে অরিজিনাল নয় এগুলে বোঝানোর জন্য বোলপুরে একটা দোকানে ঢুকেছি আমি একটা জ্যাকেট কিনতে একটা জ্যাকেট পছন্দ হলো দু হাজার টাকার আমি একটা কিনলাম ওকে একটা কিনে দিলাম আচ্ছা বলুন তো ও আমার কাছে তিরিশ হাজার টাকা বেতন পেয়ে যে আনন্দ পাবে তার থেকে জ্যাকেটটা পেয়ে বেশি আনন্দ পাবে না পাবে না বেশি কারণ মানুষ সবসময়তে ফাও জিনিস এক্সট্রা জিনিস পেলে কি বেশি খুশি হয় কোটিপতি লোক পুকুরে জাল টানছিল জাল ফেলছে মাছ ধরছে রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল ওকে একটা এই সাইজের পোনা মাছ দিয়েছে দেখবেন ওর চার কোটি টাকা ব্যাংকে থেকে যত না আনন্দ পায় একটা পোনা মাছ ফ্রিতে পেলে তার থেকে বেশি আনন্দ পায় পায় কি পায় না আল্লাহ বলছে জাকাত ফরজ। আর দান কি বললাম বুঝলেন দিতে আপনি বাধ্য ওকে বেতন দিতে 30000 হাজার টাকা আমি বাধ্য ও বেতন পেয়ে যত আনন্দ পায় দুশো টাকার জুতো কিনে দিলে তার থেকে বেশি আনন্দ পায় আল্লাহ তালা বলছে জাকাত তো দিয়ে দিলে দিয়ে দিলি আড়াই টাকা একশো টাকাতে দেওয়ার পরে এই যে সাড়ে সাতানব্বই টাকা থাকলো এর থেকে যদি চার আনা আট আনা ফকির মিসকিন মাঠ পয়সা মৈশুরি কুষ্টিগুড়ি মাদ্রাসায় যদি দিয়ে দিস আমি আল্লাহ যে কত খুশি হই আল্লাহ কত যে খুশি হই দান তো আপনারা অনেক করেন দানের বক্তব্য তো অনেক শোনেন শোনেন না এবার আপনাদেরকে আমি কয়েকটা গুটি কতক কথা বলছি আচ্ছা বলুন পবিত্র আল কোরআনে যত পাপের জরিমানা করা হয়েছে যত পাপের জরিমানা বলুন তো জরিমানা কি দিয়ে করা হয়েছে জানা আছে জানা নেই আল্লাহর কসম আপনি আপনার বউকে বলছেন এটা আল্লাহর কসম তোর সঙ্গে যদি আমি কথা বলি তাহলে তুই তখন আমায় বলিস আল্লাহর কসম বলছি তোর মায়ের বাড়ি যাবো না আপনার বউকে আপনি বলেছেন আল্লাহর কসম তোর মায়ের বাড়ি যাব না রাতের বেলা শুয়েছিল একটু প্রেম হয়ে গেছে তারও বলছে না যাবো যাবো তাই ওটা রাগ করে বলেছিলাম কিছু মনে করিস না যাবো এই যে বলেছিলেন আল্লাহর কসম যাব না আর তারপরে বলছেন এমনিতেই যাব আর সত্যি চলেও গেছেন বলুন তো কসম যে আপনি টেকাতে পারেন জরিমানা আছে না নেই আচ্ছা কি জরিমানা কেউ জানা আছে